দর্শক, সনাতন টিভির লাইভে আমি তৃষ্ণা আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। আমরা বর্তমানে আছি চট্টগ্রাম নগরীর একটি ঐতিহ্যবাহী মন্দির গোলপাহাড় শ্রী শ্রী মহাশ্মশান কালী মন্দিরে। এখানে আজ দোল পূর্ণিমা উপলক্ষে নানান ধরনের মানুষ, শ্রেণী, পেশা, বয়স একদম নির্বিশেষে নারী-পুরুষ সবাই এখানে সমাগম ঘটিয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব এই দোল পূর্ণিমা বা হোলি উৎসব। এই উৎসবটি দোলযাত্রা নামেও পরিচিত। এই উপলক্ষে আজ চট্টগ্রাম সহ নানা দেশে বিভিন্ন মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, প্রসাদ বিতরণ সহ নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে সারাদিন নানা আয়োজনে পালিত হবে এই দোল উৎসব। এই দিনে হিন্দু ধর্মাবলম্বীরা একে অন্যকে নানা আবিরে রাঙিয়ে দেয়। এই দোল পূর্ণিমা উদযাপনের মাধ্যমে বিশেষভাবে স্মরণ করা হয় শ্রীকৃষ্ণ এবং রাধাকে। দোলযাত্রা মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীদের একটি বিশেষ উৎসব। তাদের বিশ্বাস, রাধা এবং তার সখীদের সঙ্গে বৃন্দাবনে আবির খেলেছিলেন শ্রীকৃষ্ণ। সেই ঐতিহ্য থেকেই দোল খেলার প্রথা শুরু। এ কারণে দোলযাত্রার দিন এ মতের বিশ্বাসীরা রাধাকৃষ্ণের বিগ্রহ আবিরে রাঙিয়ে দোলায় চড়িয়ে নগর কীর্তনে বের হন। এ সময় তারা রং খেলার আনন্দে মেতে ওঠে। এই দিনটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি ভ্রাতৃত্ব ও বন্ধুত্বের উদযাপন। সমাজের সব স্তরের মানুষ এক হয়ে দোল খেলে, আবির রঙে একে অন্যকে রাঙিয়ে দেয়, যা সমাজের মধ্যে শান্তি, ঐক্য এবং ভালোবাসা বাড়ায়। দোল উৎসব শুধু ধর্মীয় চেতনা নয়, বরং আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এই দোল উৎসব উপলক্ষে আজ দেখা যাচ্ছে গোলপাহাড় মহাশ্মশান মন্দিরে সকাল থেকে ভক্ত সমাগমের খুব সুন্দর আগমন দেখা যাচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা মন্দির দর্শন করার জন্য এসেছে এবং আবির রঙে রাঙিয়ে দিচ্ছে তাদের প্রিয় মানুষজনকে। আমরা একটু কথা বলবো এখানে আসা আগত দর্শনার্থীদের সাথে। দিদি নমস্কার, ভালো আছেন? কোত্থেকে আসছেন?
বাগেরহাট থেকে।
বাগেরহাট থেকে এখানে?
এখানে বেড়াতে আসছি তাই।
আচ্ছা, চট্টগ্রামে প্রথম?
না, আগেও আইছি, আগে একবার আসছি।
আচ্ছা, এই যে চট্টগ্রামে যে দোল উৎসব হচ্ছে, বাগেরহাটের সাথে এখানের পার্থক্য বা মিল কিরকম?
বাগেরহাটও হয় সুন্দর, এখানেও অনেক সুন্দর হচ্ছে।
আচ্ছা, এবছর মন্দির কোথায় কোথায় দর্শন করেছেন দোল পূর্ণিমায়?
এইখানেই প্রথম আইছি।
আচ্ছা, আমরা আশা করছি এই বছরের দোল পূর্ণিমা আপনার আবির রঙে রেঙে উঠুক। ভালো থাকবেন, শুভ দোল যাত্রা সবাইকে।
আচ্ছা, আপনারা ভালো থাকেন, শুভ দোলযাত্রা।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাগেরহাট থেকে একজন ভক্ত এসেছে।
এখানে আমরা একজন বয়স্ক মানুষের সাথে কথা বলবো। দাদু নমস্কার, ভালো আছেন?
ভালো।
শুভ দোলযাত্রা।
দোলযাত্রা।
কোথেকে আসছেন?
আমরা বদ্দার থেকে।
কে কে আসছেন?
আমি, আমার ওয়াইফ, ছেলের বউ, ছেলে, তার নাতি নাতনি।
আচ্ছা, পুরো পরিবার নিয়ে আসছেন।
হ্যাঁ,
দোল পূর্ণিমা কেমন কাটছে আপনাদের?
কাটছে ভালোই।
আচ্ছা, আমরা আশা করছি এবার আপনাদের পুরো পরিবার সহ আবারও রঙে রাঙিয়ে উঠবেন, আর প্রতি বছর এভাবে রঙিন থাকুক আপনাদের দোল।
আচ্ছা আচ্ছা, থাক।
শুভ দোলযাত্রা। কেমন আছো তুমি?
ভালো।
কেমন লাগছে এই যে আবিরে রঙে পুরো অন্য কালার হয়ে গেছে তুমি, কেমন লাগছে তোমার?
ভালো।
এই দোল পূর্ণিমা ভালো লাগে তোমার?
হ্যাঁ।
কেন ভালো লাগে?
ভালো লাগে আর কি।
আচ্ছা, এই রংগুলো কে দিয়েছে তোমাকে?
মা দিদি দিয়েছে।
দিদিকে দাওনি তুমি? প্রতি বছর রং দিবে? ভয় লাগে না? এই যে রং দেখে ভয় লাগে না? আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একজন দাদা আছে। দাদা কেমন আছেন? নমস্কার।
নমস্কার।
কোথেকে আসছেন?
আমি আসছি পাথরঘাটা থেকে।
আচ্ছা, কে কে আসছে?
আছে আমার ওয়াইফ আছে, বাবু আর আমি।
আচ্ছা, এই যে দোলের ছেলেকে নিয়ে চলে আসছেন, দোল পূর্ণিমা কেমন কাটছে অন্য বছরের তুলনায়?
খুব সুন্দর, ভালো লাগছে এসে। প্রথমবার আসছি আমি এখানে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আশা করছি প্রতি বছর এরকম পরিবার নিয়ে দোল পূর্ণিমা উদযাপন করবেন। শুভ দোলযাত্রা।
দোলযাত্রা শুভ হোলি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিনের প্রার্থনার শেষে যেভাবে ভক্ত দর্শনার্থীরা প্রার্থনা শেষ করে মন্দিরে প্রতি শুক্রবারে যেরকম প্রসাদ বিতরণ হয়, এবছরও ঠিক সেরকম প্রসাদ গ্রহণের মাধ্যমে ভক্তরা এখানে দুপুরের আহার গ্রহণ করবে। এতক্ষণ শুভ দোলযাত্রা উপলক্ষে গোলপাহাড় মন্দিরে যে ভক্তরা এসেছেন তাদের সাথে আমরা কথা বলে বুঝতে পারলাম যে তারা সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা উপস্থিত হয়ে দোলযাত্রাটি উদযাপন করছে। দর্শক, এই ছিল নগরীর গোলপাহাড় মহাশ্মশান থেকে আজকে দোলযাত্রার সর্বশেষ পরিস্থিতি।